ইসলামিক সন্ত্রাসবাদ খুব ভয়ঙ্কর জিনিস। গাজওয়াতুল হিন্দ বা এই বিষয়গুলোকে আপনাদের দেশের বামপন্থীরা অনেকে এড়িয়ে যান, মনে করেন যে না না এগুলো শিশু সুলভ কথা। আসলে শিশু সুলভ কোনো কথাই না। শেখ হাসিনাও এই ছাত্রদেরকে আন্ডার এস্টিমেট করেছিলেন, আন্ডার এস্টিমেট করে তাদেরকে সহিংসভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করেছিলেন।
এই যে সংখ্যালঘু নির্যাতনকে মানে আড়াল করার চেষ্টা এবং মিডিয়ার যে অপচেষ্টা, সেটা নিয়ে আপনি কি বলবেন?
করে গোবিন্দচন্দ্রপ্রামাণিক সহ বিভিন্ন দালাল রয়েছে, মানে আমরা যাদের রাজাকার বলি না, এরকম হিন্দুদের মধ্যে কিছু রাজাকার আছে। এক রাজাকার আছে, সে ইয়েতে থাকে, পিনাকীভট্টাচার্য, তাকে ফ্রান্সে। তো এরকম কিছু অসভ্য মানুষ, অসৎ মানুষ, তারা এই হামলাকে বৈধতা দেয়। মনে কর বলতে চেষ্টা করে, দেখো আমার নাম পিনাকীভট্টাচার্য বা আমার নাম গোবিন্দচন্দ্রপ্রামাণিক, আমিও তো হিন্দু, কই এখানে তো কোনো নির্যাতিত হচ্ছে না। এবং এই সরকারের প্রেস উইং গুলো তারা এই ব্যক্তিদের কোট করে দেখাতে চায় যে না কোনো হামলা হয়নি। এটা আওয়ামী লীগও করেছে। আওয়ামী লীগের আমলে এরকম বহু হামলা হয়েছে। তারা হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে থেকে ধরে কিছু দালালকে ধরে নিয়ে স্ক্রিনের সামনে বসিয়ে, মিডিয়ার সামনে বসিয়ে বলাতো যে কিছু হয় নাই, সব ঠিক আছে।
নির্বাসিত আসাদনূর কি বাংলাদেশে ফিরতে চায়? ইচ্ছা করে বাংলাদেশে যাওয়ার?
কিন্তু আমি সিলেটে বড় হয়েছি, আমার ইচ্ছা করে শ্রীমঙ্গলে যে আমি বৃষ্টি উপভোগ করেছি, আমি পৃথিবীর অন্য কোথাও ওই বৃষ্টি পাবো না। আমি অনেক জায়গায়, আমি কলকাতায় অনেক বছর ছিলাম, আমি আপনাদের রাজ্যেও গেছি, আপনি যেখানে বসবাস করছেন, বা আমি অনেকগুলো জায়গায়, কিন্তু ওই শ্রীমঙ্গলের মতো বৃষ্টি আমি কোথাও পাইনি। বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারী আছে যারা এই সত্যকে স্বীকার করে না, বরং তাদের রাগ ক্ষোভ হচ্ছে ভারত কেন প্যারে পাকিস্তানের এই নির্যাতন নিপীড়ন বন্ধের জন্য আমাদের সাহায্য করলো, বাংলাদেশ কেন স্বাধীন হলো, ওই ক্ষোভ থেকে ভারত বিদ্বেষী আছে।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. আমার সাথে সরাসরি যুক্ত হয়েছেন আসাদনূর, অত্যন্ত পরিচিত মুখ, সোশ্যাল মিডিয়া ব্লগার এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি নিয়ে বারবার তিনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মত প্রকাশ করছেন এবং সংখ্যালঘু সহ বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমান চলছে সেইগুলির প্রতিবাদ করছেন। আসাদ ভাই, অনেক অনেক স্বাগত PC MEDIA আপনার।
অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
বাংলাদেশের বর্তমান চলমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আপনার বক্তব্য কি?
পরিস্থিতি তো ভালো নয়, আমরা একটা দুর্যোগপূর্ণ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং রাজনৈতিক পরিস্থিতি, ধর্মীয় মৌলবাদী সব মিলিয়ে টালমাটাল অবস্থা।
আচ্ছা, আপনার উপরও বাংলাদেশের শেখ হাসিনার সময় যদি আমি বললাম বললেই আপনার উপর আক্রমণ হয়েছে, মৌলবাদীরা আপনাকে আক্রান্ত করেছে বিভিন্ন সময়, আপনি জেলেও গিয়েছিলেন, আমি একটা স্টোরিতে দেখেছিলাম। এবং বর্তমানের যে পরিস্থিতি আর সেই শেখ হাসিনার সময়ের পরিস্থিতি, কতটুকু ফারাক আপনি দেখতে পাচ্ছেন?
খুব একটা না। শেখ হাসিনা দায়িত্ব নিয়েই ইসলামিক সন্ত্রাসবাদকে তিনি লালন পালন করেছেন, তাদেরকে আরো বেশি শক্তিশালী করার ক্ষেত্রে উদ্যোগ নিয়েছিলেন। তিনি অনেক মসজিদ, মানে বাংলাদেশে মসজিদের কোনো অভাব নেই, তা সত্ত্বেও তিনি অসংখ্য মসজিদ তৈরি করেছেন, 600-র বেশি।
এটা হিন্দু ধর্মের মানুষজন কতটা বুঝবেন বা বৌদ্ধ ধর্মের মানুষজন কতটা বুঝবেন সেটা একটা বিষয় থেকে যায়। আমি একটু পরিষ্কার করি। যেমন মন্দিরের মধ্যে যেমন কালী মন্দির থাকে, দুর্গা মন্দির থাকে, কৃষ্ণ মন্দির থাকে, তো মসজিদ সব মসজিদ সমান। আলাদা করে একটা মসজিদের থাকা সত্ত্বেও আর একটা মসজিদ বানানোর প্রয়োজন হয় না। বাংলাদেশের এমন কোনো শহর নেই যেখানে মসজিদ নেই বা নামাজ পড়তে মানুষ পারেন না, এমন কোনো জায়গা নেই। তারপরে তিনি মসজিদ বানিয়েছেন শুধুমাত্র এই ইসলামিক সন্ত্রাসবাদীদেরকে তুষ্ট করার জন্য। কিন্তু এটা আসলে যে দেবতা যে ফুলে তুষ্ট হওয়ার মতো বিষয় নয়। তিনি একটু ভালো মুসলিম নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছেন। তাতে তার যে পতন, এই পতনের ক্ষেত্রে ইসলামিস্টদের যে ভূমিকা, এবং আপনি খেয়াল করেছেন কিনা বাংলাদেশের যে ভাস্কর্য ভাঙা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে ক্ষোভ থেকেই ভাঙা হয়নি, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা একটা বড় ভূমিকা ছিল। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় ভাস্কর্য ভাঙার বা ভেঙে ফেলার হুমকি ধমকি দিয়েছিল ইসলাম। তো তারা মনে করে এটা মূর্তি এবং মূর্তি থাকা যাবে। সেই ধারাবাহিকতা তার পিতা বা বাংলাদেশের জাতির পিতার ভাস্কর্য ভাঙা হয়েছে। এবং এই যে বর্তমানে যা আমরা দেখছি, যাদেরকে আমরা দেখছি, যে সকল সন্ত্রাসীদেরকে দেখছি, যে সকল ব্যক্তিদের দেখছি শেখ হাসিনার বাসভবন লুটপাট করে অন্তর্বাস তারা ঝোলাচ্ছে এবং এটা খুব প্রাউড ফিল করছে। এরা তো ডিম থেকে ফুটে এসে তারা মানে এই কাজটা করেনি, অথবা অন্য কোনো দেশে পালিয়েছিল, হঠাৎ করে এসে সবাই ল্যান্ড করেছে বাংলাদেশে, তারপরে তারা এই অসভ্যতা করেছে, বিষয়টা এমন নয়। এরা এই বাংলাদেশেরই মানুষ, এইখানেই বড় হয়েছে এবং তাদেরকে এই কাজগুলো করার জন্য আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা তাদের আসলে এই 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 পর্যায়ে নিয়ে এসেছে বা তারা তৈরি হয়েছে। সুতরাং ওই দায় আমাদের এবং এই দায় কোনোভাবে এড়ানো যাবে না। এখন আর আগের খুব একটা পার্থক্য নেই। শেখ হাসিনা অতীতে কিছু জিনিস তার মনের বাইরে গেলে তিনি করতে দিতেন না, যে যা ইচ্ছা যত ইসলামিক সন্ত্রাসবাদ ছড়াক বা তার বাবাকে নিয়ে কিছু বলা যাবে না। এখন শুধু পার্থক্য হচ্ছে তার বাবাকে ছাড় দিচ্ছে না, এতটুকু।
আচ্ছা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পলায়ন করে ভারতে এসেছেন, কিন্তু তারপর দেখলাম আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সংবিধানে সম্ভবত 2013 সালে, আমি যদি ভুল না বলি, সেই অন্তর্বর্তীকালীন সরকারের শব্দটা তুলে দেওয়া হয়েছিল। এখন যে ইউনূস যে সরকার, সেই সরকার কতটুকু বৈধ আপনি মনে করেন? এই সরকারের কি বৈধতা আছে?
এটা লেজে গোবর একটা অবস্থা। সাংবিধানিকভাবে তারা দেখাচ্ছে আমাদেরকে শপথ নিয়েছে, কিন্তু সেই শপথের তো সাংবিধানিক বৈধতা নেই। আবার তারা বলছে এই সংবিধান তারা ছুঁড়ে ফেলে দেবে, নানাবিধ কথাবার্তা বলছে, কিন্তু বৈধতার বিষয়ে এটা আসলে একজন আইনজ্ঞ ভালো বলতে পারবে, কিন্তু আমরা তাদের যে অবস্থান দেখছি তারা নিজেই নিজেদের কারণ আপনি একবার নিজেকে ভারতীয় দাবি করছেন, একবার আপনি নিজেকে নেপালি দাবি করছেন, একবার আপনি নিজেকে সিলেটি দাবি করছেন, একবার আপনি পাকিস্তানি দাবি করছেন। আসলে আপনি কে, সেই দাবিটা তো আপনি আপনার পক্ষে থাকছেন না। তো এই ইউনূস সরকারের যারা এখন পরিচালক রয়েছে, তারা এক এক সময় এক এক কথা বলছে। ইউনূস সম্প্রতি একটা কথা তুলেছেন যে ১৭ বছর বয়সীদেরকে ভোট দেওয়া যায় কিনা। এখন পুরো বিশ্বেই তো স্বীকৃত ১৭ বছর ১৮ বছরের আগে যাদের, তাদেরকে শিশু বা অপ্রাপ্তবয়স্ক ধরা হয়, এটা আন্তর্জাতিক সংজ্ঞায় আপনি পাবেন। এখন ১৭ বছরের কেউ ভোট দিতে পারবে, ১৬ বছরের কেউ ভোট দিতে পারবে না কেন? এই প্রশ্ন তোলা, আসলে তিনি কি চাইছেন বা তারা কি চাইছেন তারা নিজেরাও জানেন না, নিজেরাও কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না। এক এক সময় এক এক কথা। তো তাদের বৈধতা অবৈধতা পুরো বিষয়টি।
আচ্ছা, একটা জিনিস দেখেছেন আসাদ ভাই, আপনি যারা সমন্বয়ক আছেন, বিশেষ করে 3-4 জন যারা ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, ও আন্দোলনের মুখ্য ভূমিকা নিয়ে তারা পরবর্তীতে ইউনিস যে অন্তর্বর্তীকালীন সরকারে ওনারা দায়িত্বভার পেয়েছেন, ওনাদের স্টেটমেন্টে আপনি দেখেছেন যে উত্তর পূর্বাঞ্চলকে খেয়ে দেব, কলকাতা দখল করব, ত্রিপুরা দখল করব। এই একটা হাস্যকর বিষয় না? এবং একটা দেশের মন্ত্রী সমপদে তারা রয়েছেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, তারা এই কাজটি যে খুবই শিশুসুলভ ভাবে করছে তা নয়, তাদের মধ্যে বহুদিনের চাপা যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন মুখ ফসকে কথা বলে ফেলছে তা নয়, তাদের ভেতরে থাকা সেই ইচ্ছারই তারা বহিঃপ্রকাশ করছে। পারবে কি পারবে না সেটা অন্য কথা, কিন্তু তাদের এই চেষ্টাটা আছে। গাজওয়াতুল হিন্দ বা এই বিষয়গুলোকে আপনাদের দেশের বামপন্থীরা অনেকে এড়িয়ে যান, মনে করেন যে না না এগুলো শিশু সুলভ কথা। আসলে শিশু সুলভ কোনো কথাই না। শেখ হাসিনাও এই ছাত্রদেরকে আন্ডার এস্টিমেট করেছিলেন, আন্ডার এস্টিমেট করে তাদেরকে সহিংসভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করেছিলেন। মিলিটারি কোনো কিছুই কিন্তু তার ক্ষমতা ধরে রাখতে পারেনি। তো আরেকটা কথা দেখেন, ইসলামিক সন্ত্রাসবাদ খুব ভয়ঙ্কর জিনিস। সেভেন সিস্টার্স, চিকেন স্নেক, এইগুলো চিকেন স্নেক ভেঙে ইয়ে করে ফেলবে, এগুলো বলে, এবং তারা বলার জন্যই বলে না, তারা এটা মনে প্রাণে বিশ্বাস করে। আজ না পারলেও পরে তারা চেষ্টা করবে।
আচ্ছা, পাকিস্তানের সাথে যে সামরিক মহড়ার এখন কথা চলছে, পাকিস্তান থেকে জাহাজ আসছে বাংলাদেশে, এবং বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমি ভালোভাবে দেখছি না, কারণ পাকিস্তান একটি পরাজিত শক্তি, পরাজিত অপশক্তি। ১৯৭১-এ আমাদের কাছে তারা আত্মসমর্পণ করে নাক খত দিয়ে তারা তাদের দেশে গেছে। তো সেই দেশ কর্তৃক যে যুদ্ধাপরাধ ৩০ লক্ষ শহীদ এবং ৩ লক্ষের বেশি নারীদের সম্ভ্রম, তারা এই ম্যাসাকারের পরে এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চায়নি। আমি মানতে পারি যে হ্যাঁ, তাদের আগের জেনারেশন এই কাজটা করেছে, এখনকার জেনারেশন তো ক্ষমা চাইতে হবে, সেটা স্বীকৃতি দিতে হবে যে না, তারা গণহত্যা চালিয়েছিল। সেই ক্ষমা চাওয়া, আমরা ক্ষমা করব কিনা এর আগেই তাদের সাথে কোনো সম্পর্কে যাওয়া ব্যক্তিত্বহীনতার পরিচয়।
এবং এখন শুনছি সেই মিলিটারিরা এসে আমাদের মিলিটারিদেরকে ট্রেন করবে। অবশ্য কাওয়ার্ড মিলিটারিদের এটাই একটা প্রাপ্য, মানে যারা পরাজিত শক্তি, যারা এখানে নাকে খত দিয়ে গেছিল তাদের কাছ থেকে ট্রেনিং নেবে, তো তারা কিভাবে পরাজিত হতে হয় বা কিভাবে অন্য দেশের উপরে হামলা চালিয়ে নারীদের ধর্ষণ করা হয় সেসব ট্রেনিংই বোধহয় তারা নেবে। জানি না, মানে কোনো ইতিবাচক কিছু তো তাদের কাছ থেকে শেখার নেই, তো কি শিখতে চাইছে এটাই। পাকিস্তান ধরনের সম্পর্কে আমি যেতে রাজি না যতক্ষণ না তারা তাদের অপরাধ স্বীকার করবে, এবং মিলিটারি সম্পর্ক তৈরি করা তো দূর কি বাত।
আসাদ ভাই, একটা মানে ঐতিহাসিক প্রশ্ন করতে হচ্ছে, আপনার একজন বাংলাদেশি নাগরিক হিসাবে কি মনে হয় ভারত ছাড়া এই বাংলাদেশের স্বাধীনতা অর্জন কি সম্ভব ছিল?
যেহেতু ভারতের ইনভলভমেন্ট ছিল এবং আমরা স্বাধীনতা পেয়েছি, তো এখন ভারত ছাড়া সম্ভব ছিল কিনা এটা আসলে 1971-এর সেই সময়টা ভারত সাহায্য না করলে কি হতো তার উপরে বোঝা যায়। ভারত আমাদের সাহায্য করেছে, আমাদের আরো রক্তপাত বা এটা দীর্ঘায়িত হওয়া থেকে আমরা একটা সহজ সমাধানে যেতে পেরেছি ভারতের কাছে। আমাদের দেশের যারা কৃষ্টি কালচার, ইতিহাস, প্রেক্ষাপট জানেন, তারা এই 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 অবদানের জন্য, ভারতের এই অবদানের জন্য, বিশেষ করে শ্রীমতী ইন্দিরা গান্ধীর যে অবস্থান, আমরা সবাই ভারতের প্রতি কৃতজ্ঞ। আমি এটা মনে করি যে কোনো বাংলাদেশের সুনাগরিক এই কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। এটা যেমন ঠিক, তেমনি আরো কিছু বিষয়, শুধু যুদ্ধে আমাদের সাহায্য করা, অস্ত্র, খাদ্য, অনেক কিছু দিয়ে সাহায্য করাই নয়, বরং ভারতের অনেক মিলিটারি আমাদের দেশে যুদ্ধ চলাকালীন অবস্থায় তারা প্রাণ দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা।
শহীদ হয়েছে।
বাংলাদেশের অসংখ্য মানুষ, কোটির বেশি মানুষকে রিফিউজি হিসাবে ভারত আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে দীর্ঘ একটা সময় ধরে। কেউ কেউ ফিরে এসেছেন, কেউ ফিরে আর আসেননি। তো সেই জন্য ভারতের কাছে কৃতজ্ঞ। ভারত খুব দ্রুত যুদ্ধ শেষ হওয়ার পরে, পাকিস্তান সারেন্ডার করার পরে তারা মিলিটারি সরিয়ে নিয়ে গেছেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, সেজন্য আমরা কৃতজ্ঞ। বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারী আছে যারা এই সত্যকে স্বীকার করে না, বরং তাদের রাগ ক্ষোভ হচ্ছে ভারত কেন প্যারে পাকিস্তানের এই এই নির্যাতন নিপীড়ন বন্ধের জন্য আমাদের সাহায্য করলো, বাংলাদেশ কেন স্বাধীন হলো, ওই ক্ষোভ থেকে ভারত বিদ্বেষী আছে। আবার ভারতের কিছু অতি উৎসাহী মানুষ আছেন যারা এই ডিসেম্বরের এই যে বিজয়, 16 ডিসেম্বরের বিজয়কে এককভাবে ভারতের কৃতিত্ব মনে করেন। তারা বাংলাদেশের এই যে মানুষগুলো যে শহীদ হয়েছেন, 30 লক্ষ মানুষের হত্যা, সম্ভ্রম হারানো, যে কৃষক কখনো ভালো করে একটা লাঠি ধরেনি, সেই কৃষক বন্দুক ধরতে বাধ্য হয়েছেন, ভারতে গিয়ে ট্রেনিং নিয়েছেন, সেই মানুষগুলোর আত্মত্যাগ, সেই মানুষগুলোর কষ্ট, একটা সামরিক শক্তির বিরুদ্ধে লড়াই করা, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়া, এই অবদানগুলোকে অনেকে মুছে ফেলতে চান, তারা স্বীকার করতে চান না। আসলে এই দুই পক্ষই আসলে আমার কাছে মনে হয় ভুল করেন। যেমন যে পক্ষ বাংলাদেশের পাকিস্তানপন্থী ১৯৭১-এর পরাজিত শক্তি রাজাকার আলবদর আল শামসদের উত্তরসূরি, যারা ভারতকে ঘৃণা করে, তেমনি আবার ভারতের মধ্যে কিছু মানুষ না জেনে হয়তো বলেন যে এটা বাংলাদেশের কিছু না, আমরা শুধু ভারত পাকিস্তানের যুদ্ধ। অনেক অনেক সিনেমায় আমি দেখেছি এটা দেখানো হয়, শুধু ভারত পাকিস্তানের যুদ্ধই দেখানো হয়। আসলে এই দুই পক্ষের আমি এই জিনিসটা ভুলটা দেখতে পাই যে তারা আসলেই কেউই সত্যের সাথে থাকছেন না, একজন একজনের অবদান ভূমিকাকে অসম্মান করে জয়ী হয় আর কি।
আসাদ ভাই, এখানে আমি একটু থামাচ্ছি আপনাকে, সেটার পিছনে একটা লজিক আছে। বাংলাদেশের বিষয়টা, যুদ্ধটা যখন হয়েছিল তখন মুক্তিবাহিনীর সাথে একদিকে লড়াই হচ্ছিল, আবার বাংলাদেশের যে বাহিনী বাদে ওদিকে ভারতীয় বাহিনীর সাথে পাকিস্তানের লড়াই হচ্ছিল। ভারতীয়রা সেটা বিজয় দিবস হিসাবে উদযাপন করে, কিন্তু বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কিংবা মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা কোনো সময় অস্বীকার করি না, ভারতীয়রা কোনো সময় অস্বীকার করে না। এবং আপনাদের বঙ্গবন্ধুর মূর্তি কিন্তু আমাদের ভারতের বিভিন্ন জায়গায় রয়েছে, আপনি ভারতে এসেছেন নিশ্চয়ই দেখতে পেয়েছেন।
জি, আমি খুব একটা দ্বিমত করি না। না, আমি মানে ইন জেনারেল ভারতীয়দেরকে বলিনি, আমি কিছু ভারতীয়দেরকে দেখেছি। ভারত আসলে যুদ্ধে এই যুদ্ধে মানে আপনি সেই কালো রাত ২৫শে মার্চ ২৬শে মার্চের পর থেকে যে যুদ্ধটা শুরু, সেখান থেকে তো আর ভারত ইনভলভ হতে পারেনি, আন্তর্জাতিক নিয়মেও পারে না। ভারত চেষ্টা করেছে যুদ্ধে যুক্ত হওয়ার ক্ষেত্রে, কিন্তু সেটা একটা পর্যায় পর্যন্ত ভারতকে অপেক্ষা করতে হয়েছে, দীর্ঘ একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। কিন্তু এই লড়াই সংগ্রাম রক্ত দিতে দিতে ৮-৭ মাস, এটা একটা দীর্ঘায়িত হয়েছে মুক্তিযোদ্ধা বাহিনীর পক্ষ থেকেই। তো এই আর কি, যার যার অবস্থান আছে, অবদান আছে। আমি বলছি তাদের ব্যাপারে যারা এই পুরো বিষয়টাকে এককভাবে দেখেন, যেমন বাংলাদেশের যারা এটা শুধুমাত্র বাংলাদেশের ফাইট হিসেবে দেখেন, আবার ভারতের অনেকে শুধুমাত্র ভারতের ফাইট হিসেবেই দেখেন। ভারত পাকিস্তানের যতগুলো মানে সশস্ত্র ইয়ে হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বিজয় এটা। হ্যাঁ,
আমার যে প্রশ্নটা এখন হচ্ছে, প্রতিদিন বাংলাদেশ থেকে কোনো না কোনো ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আমরা দেখলাম গত দুদিন আগে যে কিছু নারীকে হিন্দু বানিয়ে কিছু এলাকায় ডাকাতির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার তো প্রতিনিয়ত ভিডিও গুলো আসছে, এবং চিন্ময় মহারাজ এখন পর্যন্ত কোনোভাবে আইনি সহায়তা পাননি। এই যে সংখ্যালঘুদের উপর আক্রমণ, এবং ডক্টর ইউনূস তো প্রথমে না করেছিলেন, বলেছিলেন এটা ভারতের বেসলেস প্রোপাগান্ডা। পরবর্তীতে ওনাদের দপ্তর থেকে বলা হলো যে 88টি হামলা হয়েছে, এক কথায় বলতে গেলে এটা স্বীকারও করেছে। এই যে সংখ্যালঘু নির্যাতনকে মানে আড়াল করার চেষ্টা এবং মিডিয়ার যে অপচেষ্টা, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এই চেষ্টা ১৯৭১ থেকেই হয়ে এসেছে, এবং এই চেষ্টায় বিভিন্ন ব্যক্তি গোষ্ঠী তারা কখনো পেট্রোল ঢেলেছে, কখনো জল ঢেলেছে, যখন যা ঢালতে হয় আর কি। অস্বীকার করার মাধ্যমে ক্যান্সার যদি ভালো হয়ে যেত তাহলে সেই অস্বীকারকে আমি বলতাম যে ঠিক আছে, ভালোই হচ্ছে। অস্বীকার করার মাধ্যমে যদি ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন বন্ধ হতো তাহলে সেই অস্বীকারের আমি পক্ষে থাকতাম। কিন্তু যারা অস্বীকার করে তারা মানে প্রকাশ্যে হামলা করতে পারছে না বলে সেই কষ্ট থেকে তারা অস্বীকার করে। যারা হামলা করে তাদের এই দোষ ত্রুটি গোপন করার ক্ষেত্রে, কারণ ওই হামলা বা এই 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 অপরাধের সাথে এই অস্বীকার করা ব্যক্তিরাও দোষী। এবং এই অস্বীকার করার ক্ষেত্রে কিছু টুলস তারা ব্যবহার করে। গোবিন্দচন্দ্রপ্রামাণিক সহ বিভিন্ন দালাল রয়েছে, মানে আমরা যাদের রাজাকার বলি না, এরকম হিন্দুদের মধ্যে কিছু রাজাকার আছে। এক রাজাকার আছে, সে ইয়েতে থাকে, পিনাকীভট্টাচার্য, তাকে ফ্রান্সে। তো এরকম কিছু অসভ্য মানুষ, অসৎ মানুষ, তারা এই হামলাকে বৈধতা দেয়। মনে কর, বলতে চেষ্টা করে, দেখো আমার নাম পিনাকীভট্টাচার্য বা আমার নাম গোবিন্দচন্দ্রপ্রামাণিক, আমিও তো হিন্দু, কই এখানে তো কোনো নির্যাতিত হচ্ছে না। এবং এই সরকারের প্রেস উইং গুলো তারা এই ব্যক্তিদের কোট করে দেখাতে চায় যে না, কোনো হামলা হয়নি। এটা আওয়ামী লীগও করেছে। আওয়ামী লীগের আমলে এরকম বহু হামলা হয়েছে। তারা হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে থেকে ধরে কিছু দালালকে ধরে নিয়ে স্ক্রিনের সামনে বসিয়ে, মিডিয়ার সামনে বসিয়ে বলাতো যে কিছু হয় নাই, সব ঠিক আছে। তো এটা আসলে দেখবেন, কোন পেশাদার চোর সে যে চুরি করে সেই চুরিটাকে স্বীকার করে না, সে গোপন করার চেষ্টা করে। তো এটা হচ্ছে তার পেশাদারিত্বের একটা অংশ। এই যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে এই হামলা, এই নির্যাতনটাকে যে বৈধতা দেয় বা তারা যে এই জিনিসটাকে চায় যেটা হোক, হামলা হোক, তার একটা প্রমাণ হচ্ছে অস্বীকার। এত কিছু ঘটে যাওয়ার পরে বলে কিছু হয়নি, এই নির্লজ্জ আচরণ, এটা আমি মনে করি যে তারা রাষ্ট্র এখন বর্তমান যে সরকার, তারাও মনে প্রাণে বিশ্বাস করে হিন্দুদের আসলে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এবং প্রতিদিন তো হিন্দু কমছে, বৌদ্ধ কমছে, এই সমীক্ষাগুলো তো আমরা দেখতে পাই। আর আরো দুঃখজনক বিষয়, ফিলিস্তিনে কি হচ্ছে সেই নিয়ে বাংলাদেশের মুসলমানরা খুবই কনসার্ন থাকে, কিন্তু বাংলাদেশের খুব পাশে এত বড় একটা রাষ্ট্র, তো এত বৃহৎ জনসংখ্যার দেশ ভারত, ভারতের মানুষরা কিন্তু খুব বেশি বিচলিত নন। বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হন, বৌদ্ধরা নির্যাতিত হন, বস্তুত মানুষ নির্যাতিত হন এই নিয়ে। আপনি দেখুন, বাংলাদেশের একজন ধর্মে অবিশ্বাসী ব্যক্তি, নাস্তিক, তিনি বাংলাদেশে থাকতে পারেন। ভারতের একজন নাস্তিক মানে সগৌরবে তিনি তার এলাকায় থাকতে পারেন, তার পরিবারের সাথে থাকতে পারেন। তাহলে এই যে পাশের দেশের মানুষটি থাকতে পারেন না, এই জন্য ভারতীয়দের মধ্যে খুব একটা কোনো কার্যক্রম আপনি দেখতে পান? আপনি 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 দেখতে পান যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এটা বন্ধের জন্য আসলে ভারতীয়দের মধ্যে খুব একটা সোচ্চার ভাব দুই একজন আছেন, কেউ কেউ তাদের রাজনৈতিক ফায়দার জন্য এটা করেন, তাদের স্বার্থের জন্য করেন, আবার কেউ কেউ মানবিক জায়গা থেকে করেন। কিন্তু যারাই করছেন, এই প্রতিবাদটা করছেন, তাদের সংখ্যা কম। তো এত কম কেন হবে? কেন প্রত্যেকটা শহরে মিছিল হবে না? মানে বর্ডার আলাদা হয়ে যেতে পারে, একটা দেশ আলাদা হয়ে যেতে পারে, ওই নির্যাতিত মানুষটা তো আপনার মতোই দেখতে। আমি সিলেটিয়া বলতে পারি পুরোপুরি ভাবে। এখন আপনার সাথে আমার পার্থক্য কি? আমি যদি আপনার ভাষায় কথা বলতে পারি, বা ধরেন যে ত্রিপুরায় আছে তার সাথে একজন কুমিল্লার মানুষের সাথে কি পার্থক্য? যে কলকাতায় আছে তার সাথে খুলনা, দিনাজপুরের একটা মানুষের কি পার্থক্য?
খুব একটা পার্থক্য নেই। তাহলে একজন মানুষ সম উপত্যকার, আমরা তো একই উপত্যকার লোক, একজন আরেকজনকে নিয়ে খুব একটা ভাবি না, বরং খুশি হয়। পাকিস্তানে বোমা পড়লে কেউ কেউ খুশি হন, বাংলাদেশে ক্ষতি হলে কেউ কেউ খুশি হন, ভারতে চায়না যদি, চীন যদি আক্রমণ করে আমাদের ভারতীয়রাই খুশি হয়, মানে বাংলাদেশের পাকিস্তানের তো ভুলে যায় সে তো এই উপত্যকারই লোক। আমার মনে হয় এই নির্যাতনগুলো তখনই বন্ধ হবে যখন কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এটার প্রতিবাদ করব, যখন প্রত্যেকটা সড়ক মহাসড়কে ধ্বনি উঠবে এই নির্যাতন বন্ধ হওয়ার জন্য, তখন নির্যাতনকারীরা এরা সংখ্যালঘু, এরা এরা কিন্তু কোণঠাসা হবে, এরা ভয় পাবে।
আচ্ছা, আমি একদম শেষের দিকে চলে এসেছি। আরাকান আর্মি বাংলাদেশের একদম সীমান্তে, আরাকান আর্মির সাথে কিন্তু রোহিঙ্গাদের একটা বলতে আমরা আমাদের ভাষায় বলে সাপে নেউলের সম্পর্ক, যেটা সিলেটি ভাষা, আপনি সিলেটি কথা কিছুক্ষণ আগে উল্লেখ করছিলেন।
হুম হুম।
তো এই যে আরাকান আর্মি এবং রোহিঙ্গাদের বিষয়টি, এবং এবারে একটা প্রশ্ন বিষয় হচ্ছে যে রোহিঙ্গা প্রত্যাবর্তনের যে ইস্যুটি, তাহলে বাংলাদেশের এই যে সীমান্ত এলাকার পরিস্থিতি এবং আরাকান আর্মি কি কি মনে হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডে আক্রমণ আনতে পারে, কি প্রতিক্রিয়া আপনার?
রোহিঙ্গারা কেন মানে জান্তা সরকারকে সমর্থন করে, এটাই তো আমার কাছে বড় একটা রহস্য। যে মিলিটারিরা তাদেরকে বিতাড়িত করেছে, তাদেরকে দেশ ত্যাগ করতে করে নির্যাতন, হত্যা, খুন, ধর্ষণ কি না করেছে। আর আরাকান আর্মি তাদেরকে দেখতে কেনই বা পারবে? তারা তো ওই জান্তা সরকারের দোসর, তারা তো ওদের দালাল। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বললে রাজাকার। তো সেই রাজাকারদের তারা উচ্ছেদ করবে, আরো বেশি বাংলাদেশের রোহিঙ্গা আসবে। এখন বাংলাদেশের সরকার যারা, তাদের ক্ষমতা নেই মিয়ানমারের সাথে কোনো ধরনের কনফ্লিক্টে যেতে। আর আর তাদের সাথে যেমন ভারতকে হুমকি ধুমকি দিলে ওরা জানে যে ভারত পাল্টা হুমকি দেবে না। ভারত মানে বাংলাদেশকে ওইভাবে শত্রু মনে করে না, মনে করার কারণও নেই। আর এই ধরনের ছোকরাদের হুমকি ধুমকিতে যদি ভারত রিয়াক্ট করে, তাহলে এটা ভারতের জন্য আসলে এটা একটা লজ্জার বিষয় হবে। মানে এটা অনেক কারণে বলছি, আমি আমার দেশকেও ছোট করছি না, পার্শ্ববর্তী ভারতকেও মানে তাদের যে কোনো ক্ষমতা নেই বা তারা যে তুচ্ছ বা তারা যে খুব বিশাল কিছু তাও আমি বলছি না। আশা করি আমি এক হাসি দিয়েই আপনাদের বোঝাতে পেরেছি ভারত কেন রিয়াক্ট করবে না। কিন্তু মিয়ানমারকে যদি এরকম হুমকি ধমকি দেয়, এমনকি আরাকানদেরকে যদি বলে দেখে নেবো, এই করবো সেই করবো, আরাকানের বা এরা কিন্তু একটা বোমা বা কিছু একটা মেরে দেবে বাংলাদেশে, তখন একটা যুদ্ধ তৈরি হবে। বাংলাদেশ ওই ভয়ে তাদেরকে কিছু বলছে না, কারণ মিয়ানমার অনেকটা আমাদের সমশক্তির দেশ, আমাদের কিছু জিনিসে এগিয়ে, সামরিক অস্ত্রে বা অনেক কিছুতে, কিন্তু কাছাকাছি, তাই না? সমত মানে সম শক্তি সম্পন্ন ব্যক্তি একজন আরেকজনকে হুমকি দিলে মারামারি লেগে যেতে পারে। এই জন্য বাংলাদেশের বুঝতে পারছে না কি করবে। এবং আমার কাছে মনে হয় না যে আরাকান আর্মিরা ওরা বাংলাদেশে ঢোকার চেষ্টা করবে, বাট যদি চেষ্টা করেও আমি এখানে অবাক হব না। আবার যদি পাহাড়ি, আমাদের দেশের পাহাড়ি আদিবাসী যারা রয়েছেন, তারা যদি ওদেরকে কোনোভাবে সাহায্যও করে আমি অবাক হব না, কারণ আমার দেশের মিলিটারিরা পাহাড়ে গিয়ে এই পাহাড়ের উপরে নির্যাতন চালায়, তাদেরকে বাঙালি বানানোর চেষ্টা করে। এই চেষ্টা তো ভালো নয়। আমি জানি না ব্যাপারটা আপনি বুঝতে পারবেন কিনা। আমি তো ছোটবেলা থেকে সিলেটে বড় হয়েছি, তো সিলেটিদের ভাষাগত বা চর্চাগত বা সিলেটিয়া এই যে কালচারাল যে ব্যাপারটা, ভাষা, জাতিসত্তার যে একটা ব্যাপার, আপনি যদি সেটা কখনো কেউ এসে আপনাকে চাপায়, ভারত সরকার যদি বলে যে তোমরা এখন বাংলায় কথা বলতে হবে, পাকিস্তান যেরকম উর্দু রাষ্ট্রভাষা করতে চেয়েছিল, আমরা মেনে নিয়েছি নাকি? পাহাড়িদের উপর প্রতিনিয়ত নির্যাতন করছি, তাদেরকে বাঙালি বানানোর চেষ্টা করছি, বাঙালি ছ্যাঁচড়া কিছু অসভ্য, অসৎ লোক, অশিক্ষিত লোকজন ওখানে নিয়ে সেটেলার হিসাবে মানে পাহাড়িদের বিরক্ত করার জন্য, তাদের নির্যাতন করার জন্য আমি তাদের পুনর্বাসিত করছি অর্থ এবং সামরিক সাহায্য দিয়ে। তো সেই ব্যক্তিরা যদি অন্য একটা দেশের তিক্ত হয়ে অন্য কাউকে সমর্থনও করে, তাদের আমি খুব একটা দোষ দেবো না। আসলে বাংলাদেশ এখন একটা জগা খিচুড়ি অবস্থায় আছে। বাংলাদেশ তার নিজস্ব আইডেন্টিটি, ব্যক্তিত্ব সবকিছু হারিয়ে ফেলেছে। এখন আমি কোনো কিছু সম্ভাবনা দেখি না। আমি উগ্র জাতীয়তাবাদী যেহেতু বিশ্বাস করি না, আরাকান আর্মি যদি বাংলাদেশে হামলাও করে আমার তেমন কিছুই বলার নেই। মানে আমি কি বলতে পারি? আমার দেশের তো আমি নিজেই কুড়াল মেরেছি পায়ে, আমার পা আমি নিজেই কেটে রেখেছি, অন্য এসে কি করবে আমি জানি না। তবে এটা অনেক দূর যেতে পারে, আবার কিছুই হবে না এমন হতে।
আচ্ছা, শেষ, একদম শেষ প্রশ্ন আসাদ ভাই তোমার কাছে, নির্বাসিত আসাদনূর কি বাংলাদেশে ফিরতে চায়? ইচ্ছা করে বাংলাদেশে যাওয়া?
অবশ্যই আমি আমার জীবনে কখনোই আমার বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করব না। জন্মসূত্রে আমি যেহেতু নাগরিক, আমার পাসপোর্ট কেড়ে নিয়েছিল আমার দেশ, রাষ্ট্র, অতীতের আওয়ামী লীগ সরকার আমার পরিবারের সদস্যদের উপর অনেক নির্যাতন করেছে, কিন্তু আমি কখনোই আমার ন্যাশনালিটি আমি ছাড়বো না। ফলে আমি তো অবশ্যই আমৃত্যু চেষ্টা করবো আমার দেশে ফেরার, কারণ আমি আমার দেশেই সবচেয়ে, দেশে থাকাটাকেই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি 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 মানে আমি আমার পরিবারের সদস্যরা সিলেটিয়া নয়, কিন্তু আমি সিলেটে বড় হয়েছি। আমার ইচ্ছা করে সিলেটে সেই যে জায়গাগুলো, যে পাহাড়গুলো, আমি যে বৃষ্টি, আমি বলতে পারি সেই শ্রীমঙ্গলে যে আমি বৃষ্টি উপভোগ করেছি, আমি পৃথিবীর অন্য কোথাও ওই বৃষ্টি পাবো না। আমি অনেক জায়গায়, আমি কলকাতায় অনেক বছর ছিলাম, আমি আপনাদের ইয়েতেও গেছি, আপনাদের রাজ্যেও গেছি, আপনি যেখানে বসবাস করছেন, বা আমি অনেকগুলো জায়গায়, কিন্তু ওই শ্রীমঙ্গলের মতো বৃষ্টি আমি কোথাও পাইনি। আমি অনেক সমুদ্র সৈকতে গেছি, কিন্তু আমি যদি এইভাবেই বলি, কুয়াকাটা সমুদ্র সৈকতে আমি যে মজা পেয়েছি, আমি বালির মধ্যে মোটর বাইক চালানো শিখেছি। আমি ওই জায়গাগুলোতে, আমি ছোট ছোট কথা বলছি যে আমার অনেক জায়গায় অনেক স্মৃতি, এবং বেশিরভাগ স্মৃতি আমার দেশ জুড়ে। তো আমি অবশ্যই আমার দেশে যেতে চাই, সেই শৈশবের সাথে পরিচিত হতে, সেই ভাষাভাষী মানুষদের সাথে আমি কখনো গিয়ে চাটগাঁইয়া ভাষায় কথা বলতে চাই, চিটাগংয়ে গিয়েই আমি সিলেটিদের সাথে সিলেটে গিয়ে কথা বলতে চাই, আমি করিমগঞ্জে গিয়ে কথা বলতে পারি সেটা, কিন্তু আমি তো ওই পাহাড়ের সাথে কথা বলতে চাই, আমি সেই পরিচিত গাছের সাথে কথা বলতে চাই।
অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। এবং আমরা চাইবো যে বাংলাদেশের এই পরিস্থিতি কাটিয়ে, পরিস্থিতি যা চলছে বর্তমানে তা শান্ত হোক এবং আপনি বাংলাদেশে ফিরুন এবং আপনার যে বক্তব্য বাংলাদেশকে সুজলা সুফলা যে বাংলাদেশ যেভাবে দেখতে চাইছেন সেভাবেই আপনি দেখবেন। এবং অসংখ্য ধন্যবাদ পিসি মিডিয়ার সাথে যুক্ত হবার জন্য, এবং আগামীতে আপনি আমাদের সাথে আবারও যুক্ত হবেন এবং তো এই যে আপনার তথ্যযুক্ত বিভিন্ন কথাবার্তা আমাদের দর্শকদের সামনে তুলে ধরবেন। অসংখ্য ধন্যবাদ।